প্রাণপ্রিয় সৈয়দপুরবাসী ও চৌধুরী টাওয়ার এসি মার্কেট ব্যবসায়ী সমিতির সকল সদস্যবৃন্দদেরকে আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে তেইশ তারিখ তেইশ তারিখ তেইশ নভেম্বর আমাদের চৌধুরী টাওয়ারকে চৌধুরী টাওয়ার ব্যবসায়ী সমিতির নির্বাচন হবে। তো নির্বাচনে আমি সাধারণ সম্পাদক হিসেবে দাঁড়িয়েছি। তো আমি বিষয়টা কেন দাঁড়াইছি, যে এই মানে ভোটে আমি কেন দাঁড়াইছি, কেন এই প্রার্থিত হয়েছি সাধারণ সম্পাদক পদে, কারণ আপনারা জানেন যে সৈয়দপুর প্রাণকেন্দ্রের একটা মাঝখানে অবস্থিত এই চৌধুরী টাওয়ার এসি মার্কেটটি। তো এই এসি মার্কেটের আশেপাশে অনেক ধরনের সমস্যা, আশেপাশে জানেন আপনারা অনেক ধরনের সমস্যা এরকম আর কি লেগেই থাকে আর কি। যেমন বলা যায় আমাদের টয়লেটের সমস্যাটা, এটা কমন সমস্যা, সবার সমস্যা। তাছাড়া এখানে নিরাপত্তার সমস্যা, এখানে নিরাপত্তা একটা মহিলা আমার পাশের দোকান, সামনের দোকান যে আরব গ্যাজেট, তো এই এখানে একটা মহিলা থাকে। তো উনি উনি কয়দিন আগে মানে কালকে গতকালকে আমাকে বললো যে ভাই আমি আমার মার্কেটে আমি টয়লেটে যাই না, আমি যাই দশ টাকা দিয়ে প্লাজায় যাই, পাশে আমার মার্কেটে যাই টয়লেট। তো নিরাপত্তার এখানে ব্যবস্থা নেই। কেন ব্যবস্থা নেই? এখানে অনেক ধরনের ছেলেপেলের আড্ডা থাকে, এর বিভিন্ন ধরনের রিজন থাকে। তো এই জন্য আমি আর আশেপাশে আমার অনেক কেউ আছে যাদের সকল ধরনের সমস্যা থাকে। যেমন আমাদের কমন সমস্যা যেটা চৌধুরী টাওয়ার মার্কেটে কাস্টমার আসে না। কাস্টমার ভাই এখানে অনেক ভাই যারা আছে ব্যবসা করে দিন, এমনকি দিন যায় যে এক হাজার টাকা বেচাকেনা করতে পারে না, কাস্টমার থাকে না, তো বেচাকেনা কই থেকে করবে? তা এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে মার্কেটে একটু জমজমাট হচ্ছে, মার্কেটে কাস্টমার আসা শুরু হচ্ছে। তা আমি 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 সাধারণ সম্পাদক পদে মানে দাঁড়াইছি আর কি। তো আমি যদি নির্বাচিত হয় তো ইনশাল্লাহ এইসব সকল সমস্যা সমস্যা দেখব। আর সব থেকে যেটা বড় সমস্যা আমাদের টয়লেটের সমস্যা, দ্বিতীয় সমস্যা হলো নিরাপত্তার সমস্যা, তারপর আমাদের এখানে যে কাস্টমার আসে না, কাস্টমার যে কিভাবে আনতে হবে, কিভাবে কি করতে হবে, সকল সমস্যা আমি আর কি দেখবো আর করবো ইনশাল্লাহ। আপনি এটাই আর আগামী তেইশ November Chowdhury tower A C market ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় নির্বাচনে সাধারণ সম্পাদক পদে আমি আবু বকর সিদ্দিক মোবাইল মার্কায় দাঁড়িয়েছি। তো আমি আমার মার্কেটের সকল সদস্যবিন্দুদেরকে একটা সদস্যবিন্দুদের ভোট কামনা করছি এবং পুরো সৈয়দপুরবাসীর দোয়া কামনা করছি। November Chowdhury tower A C market ব্যবসায়িক সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে আমি আবু বকর সিদ্দিক শুভকে মোবাইল মার্কায় ভোট দিই।
মানে মনটা কি ভালো লাগতেছে না মনটা কি?
এটাই হচ্ছে সবচেয়ে ভালো।